চব্বিশ বছরের সাকিবুল হাসান নাটোরের সিংড়া উপজেলার পারসাউতলি গ্রামের এই ছেলেটি জীবন ছিল অনেক আনন্দে ভরা। তিন দিন আগে সে বন্ধুদের সঙ্গে রাজশাহী থেকে যাত্রা শুরু করে কক্সবাজার ভ্রমণে ছিল। সমুদ্রের নীল জল, বালুর রং, রোদ সব কিছুতেই হাসি গল্প ফুটে উঠেছিল। কিন্তু আজ ফিরে আসার পথে সেই হাসিটা স্থির হয়ে গেল। বাইকের নিয়ন্ত্রণ হারানো মাত্র কয়েক সেকেন্ডেই সাকিবুল চিরতরে চলে গেল না ফেরার দেশে। সাকিবুল যে জীবনকে এত ভালোবাসত সেই জীবন আজ নিঃশেষ হয়ে গেল। সফরে ছিলেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর Farzana Bithi. পনেরো জনের দল, পুরুষ নারী সবাই আনন্দে হাসিতে ভরা। ফারজানার ক্যামেরার দিকে তাকিয়ে ভিডিও করছিলেন, স্টোরি পোস্ট করছিলেন। জীবন যেন রঙিন আর সুন্দর, কিন্তু সেই রঙিন মৃত্যু অন্ধকারে ঢেকে গেল। সাকিবুল ও সোহাগের বাইক খাদে পড়ে গেলে টিমের সবাই ছুটে যায় সাহায্যের জন্য। ফারজানা নিজেই চোখের সামনে দেখলেন কিছুই করা গেল না। ক্যামেরার লেন্সে ধরা পড়ল শুধু আতঙ্ক, কান্না আর সহানুভূতি। আনন্দময় সফর রূপ নিল এক গভীর শোকময় অধ্যায়ে। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নে জাঙ্গালিয়া এলাকা স্পিড ব্রেকার পার হওয়ার সময় বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে যায়। গুরুতর অবস্থায় সাকিবুলকে দ্রুত লোহাগড়া স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হলে চিকিৎসক জানালেন হাসপাতালে আসার আগেই মৃত্যু হয়েছে তার। সোহাগ গুরুতর আহত অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। চির বিদায় নিল সাকিবুল সবাইকে ছেড়ে দিয়ে। আজ সাকিবুল নেই, কিন্তু তার পরিবারে চলছে শোকের মাতম। বন্ধু ও সফরসঙ্গীরা এখনও বিশ্বাস করতে পারছে না জীবন কত ভঙ্গুর। আজকের ঘটনায় তাই দেখিয়ে দিল। এই ভিডিও শুধু একটি খবর নয়, এটি সতর্ক বার্তা। সতর্কতার সাথে গাড়ি চালান, গতি নিয়ন্ত্রণে রাখুন। রাস্তার ছোট্ট ভুলও জীবনকে শেষ করে দিতে পারে। সাকিবুলের আত্মার শান্তি কামনা করি, আহত সোহাগের দ্রুত সুস্থতা কামনা করি। জীবন সুন্দর, কিন্তু এক মুহূর্তে পরিবর্তন হতে পারে।